আবারও ভোট বয়কটের পোস্টার মেমারিতে। ব্রিজ ও রাস্তার দাবিতে এবারে ভোট বয়কটের সিদ্ধান্তেই অনড় দিলালপুর গ্রামের মানুষ। মেমারি ১ নম্বর ব্লকের বাগিলা গ্রাম পঞ্চায়েতের দিলালপুর গ্রামের বিভিন্ন জায়গায় দেখা গেল রাস্তা ও ব্রিজের দাবিতে ভোট বয়কটের পোস্টার। বর্তমানে বাগিলা গ্রাম পঞ্চায়েতের দিলালপুর গ্রাম ও মেমারি পৌরসভার যোগাযোগের মাধ্যম ডিভিসি খালের ওপর একটি সংকীর্ণ কাঠের ব্রিজ এবং বর্তমানে কাঠের সেতুটির যা অবস্থা তা বলা যেতেই পারে এ এক ঝুলন্ত মরণ ফাঁদ। সেতুটির নিচে যে কাঠের খুঁটি ছিল সেগুলি বেশিরভাগ অংশই ভেঙে গিয়েছে। ভেঙে গিয়েছে ব্রিজের দুধারের কাঠের রেলিংও। এর আগেও এই কাঠের সেতুটির জায়গায় কংক্রিটের ব্রিজ নির্মাণের দাবি ওঠে। সেতুটির জরাজীর্ণ অবস্থার কারণে যে কোনো সময় ভেঙে পড়ার আশঙ্কা। তাই প্রশাসন থেকে সেই সময় এই কাঠের সেতুর দুই ধারে বাঁশ বেঁধে চলাচল বন্ধ করে দেওয়া হয় এবং সাধারণ মানুষের চলাচলের যাতে অসুবিধে না হয় সেজন্য একটি বোটের ব্যবস্থাও করা হয় প্রশাসনের পক্ষ থেকে। কিন্তু ডিভিসিতে জলের অভাবে বন্ধ অবস্থায় পড়ে রয়েছে বোটটি। ভগ্নপ্রায় কাঠের ব্রিজ, তার উপর কাঠের ব্রিজের আগে বেশ কিছুটা রাস্তার বেহাল দশার কারণে স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং অসুস্থ রোগী ও গর্ভবতী ও প্রসূতি মহিলাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তাই আর প্রতিশ্রুতি নয়, অবিলম্বে এই কাঠের সেতুটির পরিবর্তে কংক্রিটের সেতুর দাবি জানাচ্ছেন এলাকাবাসীরা।
তোমার নাম?
ইতি ঘোষ।
বাড়ি?
দিলালপুর। এখান দিয়ে যাতায়াত করা হয়। এই ভাঙা রাস্তা, ভাঙা ব্রিজ, ঝুলন্ত দুলন্ত ব্রিজ, যেখান দিয়ে মানুষ পড়ে গেলে মা বাবা বলতে হবে না। আমরা এখান দিয়ে যাতায়াত করি, একজন আমাদের চোখের সামনে পড়ে যাচ্ছে, তাকে যদি না কেউ ধরতো সে পড়েই যেত। ভোটের আগে এসে নেতারা কেন বাড়িতে এসে প্রতিশ্রুতি দিয়ে যাবেন? আমাদের মিথ্যে প্রতিশ্রুতি কেন দিয়ে যাবেন যে হবে হবে হবে? পঞ্চায়েত ভোট তো আজকে কবে হয়েছে? হয়েছে? তারপর রাস্তা পাইপ বসালো, দিলালপুরের মানুষ কি জল খেতে পারছিল না? পাইপ বসানোর পর জল খেতে পারছিল? কত জল আসছে, কত জল আসছে। রাস্তার কি অবস্থা! রাস্তা মানে গাড়ি নিয়ে তো যাওয়াই যাবে না। কোনো প্রেগনেন্ট মহিলা গেলে তাকে আমাদের নদীপুর দিয়ে ঘুরিয়ে নিয়ে যেতে হয়। কেন তারা আজকে জিতছেন? কেন তারা আজকে জিতছেন? আমাদের সাধারণ মানুষের ভোটেই তো। তাহলে তারা মিথ্যে প্রতিশ্রুতি কেন দেবেন?
এলাকা?
বাগিলা।
বাগিলা গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন গ্রামে দেখছি রাস্তার কাজ হয়েছে, কিন্তু এখানে হয়নি। কি মনে হচ্ছে কেন?
হ্যাঁ, কেন হচ্ছে? এখানে যারা ভোটে দাঁড়াচ্ছেন তাদের কোনো গা নেই, তাদের কোনো গা নেই। আমাদের বাবা কাকারা যাচ্ছে, আমাদের বাবা কাকারা ঠিক আছে, আমরা সাধারণ মানুষ, আমরা যাব, কিন্তু যে দাঁড়িয়েছেন তাকে তো যেতে হবে। তিনি ঘর থেকে বেরোন না, যান না কোথাও। তাহলে আমাদের সাধারণ মানুষের কথা কি বাগিলা গ্রাম পঞ্চায়েত শুনবে? হ্যাঁ শুনবে, কিন্তু তাকে তো থাকতে হবে পাশে। তিনি কি আছেন? কেউ নেই। শুধু ভোটের আগে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন আমাদের সমানে দিনের পর দিন। কেন দিয়ে যাবেন? আমরা ভোট দেব না। আমরা ভোট বয়কট যখন করেছি, আমি একজন অ্যাডাল্ট মেয়ে, আমি ভোট দেব না। আমার বাড়ির কেউ দেবে না, আমার ভরসা আমাদের গ্রামের সাধারণ মানুষের কেউ দেবে না, কেউ দেবে না। মিথ্যে প্রতিশ্রুতি দিনের পর দিন।
কতদিন
আমি জন্মে থেকে দেখছি, আজকে আমার 20 বছর বয়স, আমি জন্মে থেকে দেখছি ব্রিজ এরকম।
হ্যাঁ, পদক্ষেপ নেওয়া হয়েছে। ওই তো কাঠ বাঁশ, যত কাঠ বাঁশ দিয়ে দিয়ে যাচ্ছেন যতদিন যাচ্ছে, এবার তো একদম ফাঁক, পা ঢুকে যাওয়ার মতো অবস্থা। আর রাস্তার যা হাল, আপনারা তো এদিক দিয়ে এসছেন, আপনারা তো জানবেনই, ইট যেন বেরিয়ে আছে। বৃষ্টি হলো বলে একটু ধুয়ে গেল, কিন্তু
একটা বোর্ড দেওয়া হয়েছে দেখলাম, তা বোর্ডটা কি চলাচল করে?
না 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 না, একদমই না। আমরা বললাম যে বোটের যতটা টাকা লাগে সেই টাকায় যদি ব্রিজটা রিপেয়ার করে দেওয়া হয়, কিচ্ছু না, কয়েকটা কাঠ কিংবা বাঁশ এনেও তো ব্রিজটা রিপেয়ার করা যায়, সেটা তো করছেই না। আবার বোটটা এনে রেখে দিয়েছেন। নেতা মন্ত্রীরা তো আমাদের গ্রামেতেই বসবাস করেন, তো তাদের বাঁচার জন্য তারা যেন পড়ে না যান, তাদের মানে যে হ্যাঁ তারা কিছু করেছে, আমাদের সামনে দেখাতে চাইছে তারা কিছু করেছে, তার জন্য বোটটা।
বোর্ডটা কি চলে না?
না না, একদমই না, একদমই না। তারা বোটটা এনে তারা হাত তুলে দিয়েছেন, তাদের আর কোনো দায়িত্ব নেই।
না, কী কারণে বোর্ডটা চলে না?
জল নেই তাই জন্যই চলছে না।
মানে জল নেই তা সত্ত্বেও একটা বোর্ড দিয়ে রেখেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, শো, শুধু শো, তাদের বাঁচার জন্য, শুধু তাদের বাঁচার জন্য শুধু শোটা। আমরা ব্রিজ চাই, কংক্রিটের ব্রিজ, আর একটু রাস্তাটা যেন ভালো হয়। আমাদের এতটা রাস্তা হয়েছে ঠিক আছে, কিন্তু এই রাস্তাটা অনেক ভাঙা হয়েছে পাইপ দেওয়ার পর। আমরা কংক্রিটের ব্রিজ চাই, আর রাস্তাটা যেন একটু ভালো হয়, তবেই তো আমরা ভোটটা দেবো। বলুন, আমাদের সাধারণ মানুষের কি জীবনের কোনো দাম নেই? আমরা তো এখান দিয়ে যাতায়াত করি, যদি আমরা পড়ে যাই, মানুষের জীবনের দাম কারা দেবে? ওই যারা পার্টিতে দাঁড়াচ্ছেন তারা দেবে?
তোমার নাম?
Iti Ghosh,
কি করো?
school college student, third year, Memari college, journalism honours.
কোন college?